Eternal Angelo 354.
प्यारी समझ गई।
আমার মনে হয় বেশিরভাগ মানুষ এই ভিডিওটা দেখে বুঝছে যে আমি কোন জিনিসটা দেখাবার চেষ্টা করছি, কোন জিনিস মিন করছি। মানে এই ভিডিওটা আপনারা জুম করে লাগলেও দেখেন, মানে এই যে হলো মানে তারা হলো টেনে পরে কলেজে উঠবে, মানে এসএসসি পরীক্ষা দিবে, এই মানে উসিলায় আজকে এই বড় হইছে, এত বড় হইছে। যদি কলেজে যাইতো তো এই জিনিসটা মানে ধরে রাখতে মানে ঠেক দেওয়া লাগতো, বাঁশ কাটতে মানে বাঁশ মানে বাজাইয়া ঠেক দেওয়া লাগতো। মানে চিন্তা করেন কত মানে ফাউল, মানে বাপ মা কষ্ট করে মানে পোলাপানলে পড়ালেখা করার জন্য মানে শিক্ষিত করার জন্য মানে স্কুল কলেজ মাদ্রাসায় পাঠায়, সেই জায়গায় এইরকম কাজ করে। মানে চিন্তা করেন কত নোংরা, কত খারাপ মানুষ হইলে এইরকম কাজ করতে পারে। আবার সবচেয়ে মানে দুঃখজনক কথা হলো এগুলা ফ্যামিলি আবার সাপোর্ট করে, মানে না আছে চেহারা না আছে গোয়া, তারপরও এত বড় হইছে। মানে কতজন মানুষ যে এই জায়গায় হাত দিছে, কতজন মানুষের যে হাত আছে, এইটা যদি আপনি জানেন সেটা জানাবেন। মানে বিশ্বাস করেন এই মেয়েকে যে বিয়ে করবে সে হলো মানে কি কমু, মানে এটা মানে আমি কইতে চাই না, মানুষকে ছোট করতে চাই না, কিন্তু এটাই বাস্তব। যদি আপনার কাছে ভালো লাগে সেটা জানাবেন।